তো কি বস, সব ভালো তো? ভালো তো সবাইকে থাকতেই হবে, যেহেতু তোমরা বকখালি ব্লগ বয় রানার ফ্যামিলি মেম্বার। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করি। তো এখন বাজে প্রায় বেলা বারোটা। তো আমি উঠেছিলাম আটটা সাড়ে আটটা নাগাদ। তো আমার যেহেতু শরীরটা অসুস্থ ছিল, তাই জন্য আমি ব্রাশ করে খাওয়া দাওয়া করে মানে টিফিন করে শুয়েছিলাম। তো এখন দুপুরে ভাত খাওয়ার পালা। তো এই যে সঙ্গীতা ডাকতে এসছে, দেখতে পাচ্ছ guys। তো চলো ভাত খেয়ে এসে তারপর তোমাদের সাথে ব্লগটি শেয়ার করছি। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো দুপুরে ভাত খেয়েছি আর পটল চিংড়ি মাছের ঝোল করেছিল, তো যাই হোক খেয়েছি, লাইলা মাছের ঝাল, ঠিক আছে। তো খেলাম, খেয়ে দিয়ে এই সবে ওপরে এলাম। তো এবার একটু জল খাবো, খেয়ে তারপর তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। তো গাইস ফাইনালি জল খেয়ে বসে পড়লাম তোমাদেরকে ভিডিওটি শেয়ার করার জন্য। আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে আমি কেন পাঁচ মাস ভিডিও করিনি, সেটা তোমরা জানতো আগ্রহী তোমরা, ঠিক আছে। তো সেইটা আজকে তোমাদেরকে সবাইকে খুলে বলবো যে কী কারণে কী কারণে আমি পাঁচ মাস কোনো ভিডিও ছাড়তে পারিনি আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। তো চলো কেউ স্কিপ না করে ভিডিওটি তোমরা দেখতে থাকো, কেমন। তার আগে তোমাদের জন্য আমি ফ্যানটা অফ করে দিই, যেহেতু ফ্যানের জন্য নয়েজটা, ব্যাকগ্রাউন্ডের নয়েজটা বেশি আসবে, আমার ভয়েসটা শুনতে পাবে না হয়তো কেউ, ঠিক আছে। তাই জন্য ফ্যানটা অফ করে দিই। তো গাইস ফ্যান কিন্তু আমি অফ করে দিয়েছি। তো এবার আমার মোবাইলটা কীভাবে ভেঙে গেছিলো সেইটা এবার তোমাদেরকে আমি বলবো। যেহেতু একটা ফাংশানে গেছিলাম, ঠিক আছে। তো এবার আমার ছিল মেসো শ্বশুরের দুটো ছেলে এসেছিলো। তো এবার তাদের সাথে একটু মজা ফজা করি। তো মজা করে তো এবার আমরা ফাংশান থেকে এক জায়গায় ঘুরতে গেছিলাম, ফলতা নদীর পাড়ে। তো ওখানে ঘুরতে গেছিলাম। তো এবার ফোনটা ছিল আমার বুক পকেটে, ঠিক আছে। এবার নদীতে নেমে একটু মানে টুকটাক এমনি সবাই যেরকম করে স্বাভাবিক, নদীতে নদীর পাশে গেলে একটু নদীতে নামে। তো আমিও কিছু না ভেবে নদীতে নেমেছিলাম। তো এবার ফোনটা আমার যেহেতু বুক পকেটে ছিল, তো গাইস বুক পকেট থেকে ফোনটা আমার জলে পড়ে যায়, বাই চান্স পড়ে গেছে। কীভাবে পড়েছে কী বৃত্তান্ত সেটা তোমরা বুঝতেই পারছো, বুক পকেটে থাকলে ফোন কীভাবে পড়বে। একটু ভেবেছিলাম জলের কাছে, তাই জন্য পড়ে গেছে। তো এবার ফোনটা পড়ে যাওয়াতে তো ফোনটা এবার জল ফল ঢুকে গেছে। যেহেতু তোমরা সবাই জানো, যেহেতু আমার আগের সেটটা ছিল, মানে প্রথম ফোনটা ছিল Realme nine pro five G, ঠিক আছে, Realme nine pro five G. তো এবার সেই ফোনটা দিয়েই তোমাদেরকে আমি আমার ব্লগ ভিডিও শেয়ার করতাম। তা এবার ফোনটা জলে পড়ে যাওয়াতে তা জল ফল ঢুকে গেছে। তা এবার সেখান থেকে আমি তো মার্কেটে গিয়ে এবার মানে দিমাগ শোনো, একটা দোকান খোলা ছিল ফোনের দোকান। তো আমি তো এবার জানি না কিছু, জানি না চিনি না, ঠিক আছে, নতুন জায়গা। তো এবার ওখানে ওই লোকটার হাতে আমি ফোনটা দিয়েছি। লোকটা এত চিটিংবাজ ভাই, এত চিটিংবাজ, ঠিক আছে, ফোন সারাতে পারিস না তুই তো না বলে দিবি, নামে একটা ফোনের দোকান খুলে বসে আছে, ঠিক আছে। তো এবার ফোনটাও দিয়েছি, ঠিক আছে, ফোনটা দিলাম, দেওয়ার পরে তারপর উনি ভালোভাবে ডিসপ্লে ডিসপ্লে আমার খুললো, খুলে বলে যে ডিসপ্লেটা চেঞ্জ করলে ফোনটা ঠিক হয়ে যাবে, ওকে হয়ে যাবে। তো আমি বলি ভালো কথা, তাই জন্য তা এবার আমি ফোনটা দিয়েছি, ডিসপ্লে খুলেছে, খোলার পরে তারপর বলে কি না যে এই ডিসপ্লেটা মানে রিয়েলমির ডিসপ্লেটা এখন ওর কাছে অ্যাভেলেবেল নেই, ও কিছুদিন পরে এনে দেবে। আমি বললাম কদিন সময় লাগবে? বলে বেশ চোদ্দো পনেরো দিন মতো সময় লাগবে। তা আমি বলি আমার তো ভিডিও ভিডিও ছাড়তে হবে, তো তোমরা অনেকেই আমাকে ভালোবাসো, ঠিক আছে, মানে আমার যত ভালোবাসা মানুষ আছে ইউটিউবে মোটামুটি যা আছে তাতেই আমি খুশি, তোমরা অনেকেই ভালোবাসো, তা অতদিন দেরি করলে তো হবে না। তা এবার তা এবার আমি ফোনটা নিয়ে বাড়ি চলে আসি। আমি বলি না না তোমার সারাতে হবে না, ও খুলে দিয়েছে, দিয়ে বলে নেই। তারপর আমার সাথে হাতাহাতি হয়, তারপর ওর সাথে একটু ঝামেলা ঝুট ঝামেলা হয়, তাহলে খুললে কেন ভাই, তুমি সারাতে পারবে না বা তোমার কাছে মাল অ্যাভেলেবেল নেই, তাহলে তুমি খুললে কেন? আমার বক্তব্য এটাই। তো ওনারা এবার ঝামেলা করছে, আর ঝামেলা করতে করতে গাইস আমার ফোনটা গাইস এই হয়ে গেছে, ফোনটার অবস্থা দেখতে পাচ্ছ তো, এটা ব্যাক সাইড বলে বুঝতে পারছো না, ঠিক আছে। এবার ফোনটা দেখো, আসল ফোনটা দেখো কি করেছে, বা আমার হাত থেকে পড়ে গিয়ে কি হয়েছে ফোনটার আমার। এটা হচ্ছে আমার ফোনের অবস্থা গাইস, ব্যাক সাইড কিন্তু ঠিক আছে গাইস, ঠিক আছে, কিন্তু ফোনটা দেখো গাইস ডিসপ্লে নেই। আবার দেখো গাইস, ওই লোকটা আমার সাথে ঝামেলা করতে গিয়ে ফোনটা দেখো কী করেছে, এই যে কম্বোর এটা উঠে গেছে পুরো, ঠিক আছে। তো আমি তারপরেও কিছু বলিনি গাইস, যেহেতু অচেনা দোকান, ঠিক আছে। ফোনটা কিন্তু ভালো করে দেখে নাও। এই ফোনে কী ভিডিও করবো গাইস, এই ফোনে এই ফোনে সারাতে আমার মিনিমাম পাঁচ ছ হাজার টাকা খরচা হতো, তা আমি ওই জন্য এই ফোনটাও সারাইনি গাইস, ঠিক আছে। তা আমি ফোনটা এবার রেখে দিই আমার নিজের কাছে। তা তারপর আমি বেশ পাঁচ ছ মাস বসে আছি, মানে কাজ করতুম বিয়ের পরে, যেহেতু কাজে ঢুকেছিলাম তোমরা সবাই জানো, তো কাজ করতুম, তো সেখান থেকেও কিছু টাকা পেয়েছি। তা এবার এবার আমি আমার শাশুড়ির কাছ থেকেও কিছু টাকা নিয়েছি, আমার বাবা মার কাছ থেকেও কিছু টাকা নিয়েছি, তো নিয়ে একটা ফোন কিনেছি। তো সেই ফোনটা দিয়ে কিন্তু এখন তোমাদেরকে ভিডিওটি শেয়ার করছি, ঠিক আছে, যে কী কারণে আমি পাঁচ মাস ভিডিও ছাড়তে পারিনি বা আমার ফোনের ফোনটার অবস্থা কীভাবে এরকম হলো, ঠিক আছে, তোমরা তো সবই দেখলে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এই ছোটো করেই করছি, ঠিক আছে। আর তাড়াতাড়ি গাইস কী করছো তোমরা, আমার চ্যানেলটায় তোমরা পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও গাইস, পাঁচশো অন্তত করে দাও, আমার ওয়ান কে লাগবে না, পাঁচশো করে দাও। তারপর আস্তে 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 ভালোবাসা মানুষ আরও বাড়বে, তোমরা যত ভালোবাসা দেবে তত তো আমি ভিডিও করতে ইন্টারেস্টেড হবো, তাই না? তো তোমরা কিছু না ভেবে, ঠিক আছে, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টও করো, আর শেয়ারটাও করতে ভুলো না কিন্তু, শেয়ার কিন্তু করবে, ঠিক আছে। আর হ্যাঁ ভাই, আমি বলে দিচ্ছি, আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, এটা আমার নতুন ফেসবুক পেজ, ঠিক আছে, ফেসবুক পেজটাকেও সবাই ফলো করো, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।